Football বলুন আর ক্রিকেট, টেনিস, আধুনিক যুগে যে কোনো খেলার ব্র্যান্ডিং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যে খেলা যত বেশি জনপ্রিয়, সেই খেলাতেই হুমড়ি খেয়ে পড়ে বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানিগুলো। বর্তমান সময়ে স্পন্সরশিপই যেন হয়ে গেছে জনপ্রিয়তার মানদণ্ড। Hamza Chaudhary, শামিত সোম আর ফাহামিদুলদের আসার পর বাংলাদেশের ফুটবলের জনপ্রিয়তা পৌঁছে গেছে অন্য উচ্চতায়, যার প্রমাণ বিভিন্ন কোম্পানিগুলো স্পন্সরশিপ নিয়ে হুমড়ি খেয়ে পড়া। বাংলাদেশ Football ফেডারেশনের তথ্য মতে, আগামী 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য এখন পর্যন্ত 9টি কোম্পানির সাথে চুক্তি করেছে Football ফেডারেশন। হামজা শামিতদের হাত ধরে দিন বদলের এই সময়ে সিঙ্গাপুরের বিপক্ষে একটি জয়েই পাল্টে দিতে পারে বাংলাদেশের ফুটবলের সকল সমীকরণ।